গত দশই ডিসেম্বর অপরিশোধিত তেলবাহী ভেনেজুয়েলার একটি সুপার ট্যাঙ্কার জব্দ করে America. Attorney general Pam Bondi ওই অভিযানের ভিডিও প্রকাশ করে জানান, এতে একযোগে মেরিন এলিট ফোর্সের সেনা ছাড়াও এফবিআই, হোমল্যান্ড সিকিউরিটি এবং কোস্টগার্ডের সদস্যরা অংশ নেন। এরপর খবর পাওয়া যায় দেশটির আরও ট্যাঙ্কার জব্দের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো রাগ ঢাক না রেখেই ঘোষণা দেন, নিষেধাজ্ঞার কবলে থাকা জাহাজও ভেনেজুয়েলার যাতায়াতে সর্বাত্মক অবরোধের মুখে পড়বে। যার প্রেক্ষিতে শনিবার সকালে আরেকটি ট্যাঙ্কার জব্দ করা হয় বলে সবার আগে জানায় বার্তা সংস্থা রয়টার্স ও এপি। শনিবার দেশটির উপকূল থেকে আন্তর্জাতিক জলসীমায় প্রবেশের পর এটিকে জব্দ করা হয় বলে জানিয়েছেন homeland security secretary Kristi Noem. সাত মিনিটের আনক্লাসিফাইড এক ভিডিও বার্তায় দেখা যাচ্ছে কোস্টগার্ড সদস্যদের হেলিকপ্টার দিয়ে নামতে সহায়তা করছে আমেরিকান সেনারা। সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, ট্যাঙ্কারটি পানামার পতাকাবাহী এবং সম্ভবত ওয়াশিংটনের নিষেধাজ্ঞার আওতায় নয়। এটি ভেনেজুয়েলা থেকে তেল নিয়ে এশিয়ার পথে যাত্রা করেছিল। এদিকে কারাকাসের সাথে যুদ্ধের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেননি প্রেসিডেন্ট। এনবিসি নিউজের সাথে টেলিফোন সাক্ষাৎকারে তিনি ওই কথা বলেন।
Ну, мы видим, э, мы видим нагнетание напряженности в регионе.
ট্রাম্পের এই বক্তব্য প্রকাশের পর ক্যারিবীয় সাগরে যে কোনো উত্তেজনা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। ক্রেমলিনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দিমিত্রি পেসকভ বিষয়টিকে বেশ স্পর্শকাতর হিসেবে উল্লেখ করেছেন। এর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোন করে মাদুরোর পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদিও ওই হুমকিকে উড়িয়ে দিয়েছেন secretary of state Marco Rubio. শুক্রবার নিজ ডিপার্টমেন্টের সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পক্ষ নেবে মস্কো, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে চায়নাও কারাকাসের পক্ষে দাঁড়িয়েছে। বেইজিং থেকে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, স্বাধীন দেশ হিসাবে ভেনেজুয়েলার সিদ্ধান্তে কারো হস্তক্ষেপ ভালো চোখে দেখে না চায়না।
জাস্টিস ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন সংক্রান্ত অন্তত ষোলোটি গুরুত্বপূর্ণ ফাইল রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। শনিবার এ খবর নিশ্চিত করেছে রয়টার্স। এপস্টিন সংক্রান্ত নথি ওয়েবসাইটে আপলোড করার চব্বিশ ঘন্টার মধ্যেই কোনো ব্যাখ্যা ছাড়াই ফাইলগুলো সরিয়ে ফেলায় ক্ষোভ জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির ডেমোক্রেটিক সদস্যরা। এদিকে ভুক্তভোগী লিসা ফিলিপস এমএস নাওকে জানান, এপস্টিনের অপরাধের সাথে জড়িতদের আইনের আওতায় না আনা পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবেন।
কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের মামলায় তিন হাজারেরও বেশি নথি শুক্রবার জনসমক্ষে প্রকাশ করে জাস্টিস ডিপার্টমেন্ট। কিন্তু শনিবারই দেখা যায় সেখান থেকে অন্তত ষোলোটি ফাইল গায়েব। রয়টার্স জানায়, সরিয়ে নেওয়া এসব নথির মধ্যে ছিল নগ্ন নারীদের বেশ কিছু চিত্রকর্ম এবং একটি ড্রয়ারের ভেতর সাজিয়ে রাখা ছবির সংগ্রহ। ডিওজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গায়েব হওয়া সবচেয়ে আলোচিত নথিগুলোর মধ্যে ড্রয়ারের ভেতরে থাকা একটি ছবিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এপস্টিন, মেলানিয়া ট্রাম্প এবং গিলেইন ম্যাক্সওয়েলের সাথে দেখা গেছে। জাস্টিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই নথিগুলো সরানো বিষয়ে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেওয়া হয়নি। এদিকে জাস্টিস ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে গায়েব হয়ে যাওয়া ট্রাম্পের সেই ছবিটির কথা উল্লেখ করে তীব্র ক্ষোভ জানিয়েছেন হাউস ওভারসাইট কমিটির ডেমোক্রেটিক আইন প্রণেতারা। সামাজিক মাধ্যম এক্সে তারা প্রশ্ন তুলেছেন, দেশের বেশিরভাগ মানুষ জানতে চায় আর কি কি গোপন করা হচ্ছে। হাউস জুডিশিয়ারি কমিটির ranking member Jamie Raskin M S নাউকে বলেন, এপস্টিনের নথিগুলো নিয়ে রিপাবলিকানরা ইঁদুর বিড়াল খেলায় মেতে উঠেছেন। দেশের মানুষের সামনে থেকে গুরুত্বপূর্ণ নথি আড়াল করার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তিনি। অন্যদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন বলেন, তিনি ভাবেননি রিপাবলিকানরা এপস্টিনের নথি জনসমক্ষে প্রকাশ করবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাঁচাতে এপস্টিনের নথিগুলোর গুরুত্বপূর্ণ অংশেই জাস্টিস ডিপার্টমেন্ট প্রকাশ করেনি বলেও মনে করেন তিনি। এপস্টিনের অপরাধের সাথে জড়িতদের আইনের আওতায় না আনা পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন উল্লেখ করে তিনি বলেন, কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। জাস্টিস ডিপার্টমেন্ট এখনও এ বিষয়ে মুখ না খুললেও ভুক্তভোগী ফিলিপসের মতো অনেকেই সন্দেহ করছেন প্রভাবশালী ব্যক্তিদের রক্ষা করতেই নথিগুলো সরিয়ে নেওয়া হয়েছে। কয়েক হাজার পৃষ্ঠার নথি প্রকাশ করা হলেও সেখানে নতুন কিছুই নেই বলেও সমালোচনা করছেন তারা।
ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের বিশাল অঙ্কের বরাদ্দ কাটছাঁটে দেশজুড়ে চিকিৎসা গবেষণায় সংকট তৈরি হয়েছে। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের ফলে বন্ধ হয়ে গেছে প্রায় চারশো ক্লিনিক্যাল ট্রায়াল, যার সরাসরি নেতিবাচক প্রভাব পড়ছে হাজার হাজার ক্যান্সার আক্রান্ত রোগীর ওপর। শনিবার এমএস নাওকে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্ত অনৈতিক এবং অগ্রহণযোগ্য।
গত এক বছরে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের জন্য বরাদ্দকৃত কয়েক বিলিয়ন ডলার কমিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে শুধু এমআরএনএ ভ্যাকসিন গবেষণার জন্য নির্ধারিত পাঁচশো মিলিয়ন ডলারের বরাদ্দ বাতিল করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই কাটছাঁট বৈজ্ঞানিক গবেষণার উপর মানুষের দীর্ঘদিনের আস্থাকে ধ্বংস করার শামিল। টেক্সাস চিলড্রেন্স হসপিটালের ভ্যাকসিন ডেভেলপমেন্ট সেন্টারের ডিরেক্টর ডক্টর পিটার হোটেস বলেন, বিজ্ঞান, জনস্বাস্থ্য এবং চিকিৎসা ব্যবস্থার উপর মানুষের বিশ্বাসের যে অবক্ষয় তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। রাজনৈতিক স্বার্থে কিছু মহল পরিকল্পিতভাবে এই অবক্ষয় সৃষ্টি করছে বলেও অভিযোগ করেন তিনি।
এনআইএইচ এর সাবেক director doctor Francis Collins M S নাউকে জানান, তার দীর্ঘ কেরিয়ারে এমন নজিরবিহীন সংকট আগে কখনো দেখেননি। তিনি আরও জানান, ফেডারেল বরাদ্দ বাতিল এবং কাটছাঁটের কারণে তিনশো তিরাশিটিরও বেশি ক্লিনিক্যাল ট্রায়াল বাতিল করতে হয়েছে, যার সাথে সরাসরি যুক্ত ছিলেন প্রায় চুয়াত্তর হাজার অংশগ্রহণকারী। বিশেষ করে ক্যান্সার রোগীদের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে কলিন্স বলেন, এই ট্রায়ালগুলোতে এমন অনেক মানুষ অংশ নিয়েছিলেন যারা অত্যন্ত জটিল ক্যান্সারে আক্রান্ত, যাদের জন্য প্রচলিত কোনো চিকিৎসাই নেই। গবেষণার মাধ্যমে কোনো নতুন পথ খুঁজে পাওয়ার আগ মুহূর্তেই ট্রায়ালগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বলেও ক্ষোভ জানান তিনি। কলিন্স বলেন, ট্রাম্প প্রশাসনের অযৌক্তিক সিদ্ধান্তে গবেষণার সব তথ্য যেমন হারিয়ে যাচ্ছে এবং মাঝপথে এই রোগীদের একা করে দেওয়া হয়েছে, এটি অত্যন্ত অনৈতিক আচরণ। এদিকে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকির সময়সীমা বাড়ানো নিয়ে দুই দলেরই আইন প্রণেতারা একমত হতে পারেননি। বছর শেষে স্বাস্থ্য বিমার প্রিমিয়াম দ্বিগুণ হয়ে গেলে চরম সংকটে পড়তে যাচ্ছেন দেশের প্রায় চব্বিশ মিলিয়ন মানুষ। এই সংকট থেকে উত্তরণে রিপাবলিকান আইন প্রণেতারা একটি স্বাস্থ্য বিল কংগ্রেসে পাশ করাতে সক্ষম হলেও বিমার প্রিমিয়াম বিষয়ে সেখানে স্পষ্ট করে কিছুই বলা হয়নি। new York এর বাসিন্দা জেরোমি কৌলিশ এম এস নাউকে জানান, নতুন বছর থেকে স্বাস্থ্য বিমার প্রিমিয়াম দ্বিগুণ হয়ে যাবে এমন বার্তা পেয়েছেন। নতুন বছরে পরিবারের কেউই আর ওবামা কেয়ারের আওতায় স্বাস্থ্যসেবা নিতে পারবেন না জানিয়ে কৌলিশ বলেন, পঞ্চাশ বছরের জীবনে এত অসহায় আর কখনো ছিলেন না।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নির্দোষ প্রমাণ করতে রিপাবলিকানরা ছয় জানুয়ারির ঘটনা প্রবাহ নতুন করে লিখছেন বলে অভিযোগ করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সোয়ালওয়েল। শনিবার এমএস নাওকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, সাবেক স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ ট্রাম্পের বিরুদ্ধে অপরাধের অকাট্য প্রমাণ দিলেও রিপাবলিকানরা তা জনসমক্ষে প্রকাশে বাধা দিচ্ছেন। পাশাপাশি বিতর্কিত এপস্টিন নথির গুরুত্বপূর্ণ অংশ আড়াল করার সমালোচনা করে একে বড় ধরনের ধোঁকাবাজি ও আইনের লঙ্ঘন হিসেবে অভিহিত করেন এই হাউস ডেমোক্র্যাট।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বাঁচাতে রিপাবলিকানরা ইতিহাসের এক ভয়ানক সত্যকে আড়াল করার চেষ্টা করছেন বলে অভিযোগ তুলেছেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এরিক সোয়ালওয়েল। শনিবার এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে নজিরবিহীন হামলার কলঙ্কজনক অধ্যায়কে নতুন করে লিখে ট্রাম্পকে নির্দোষ প্রমাণের জন্য আড়ালে কাজ করছেন রিপাবলিকানরা। সোয়ালওয়েল আরও বলেন, সাবেক special counsel Jack Smith House Judiciary কমিটির রুদ্ধদ্বার বৈঠকে এর পক্ষে অকাট্য যুক্তি উপস্থাপন করেছিলেন। স্মিথ নিজেও এই সাক্ষ্য ও তথ্য জনসম্মুখে আনতে বারবার অনুরোধ করলেও তা প্রকাশে বাধা দিচ্ছেন রিপাবলিকানরা।
সোয়ালওয়েলের মতে, সত্য প্রকাশ পেলে ট্রাম্পের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে জেনেই তারা এই পথ বেছে নিয়েছেন। কংগ্রেসম্যান আরও বলেন, রিপাবলিকানরা সেই দিনের হামলাকারীদের বীর হিসেবে দেখানোর চেষ্টা করতে গিয়ে বীর পুলিশ কর্মকর্তাদের কোণঠাসা করছেন। কেবল ছয় জানুয়ারি নয়, বিতর্কিত জেফ্রি এপস্টিন মামলার নথি নিয়েও তদন্তে বাধা সৃষ্টির অভিযোগ তোলেন সোয়ালওয়েল। তার দাবি, প্রকাশিত এপস্টিন নথিগুলোতে ট্রাম্পের নাম থাকতে পারে এমন বহু গুরুত্বপূর্ণ অংশ কালো কালি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যা স্বচ্ছতার নামে বড় ধরনের ধোঁকাবাজি। দেশের গণতন্ত্রের ওপর এই আঘাতের চিহ্ন একসময় জনসম্মুখে আসবে বলেও হুঁশিয়ার করেন এই হাউস ডেমোক্র্যাট। তিনি দৃঢ়ভাবে বলেন, সত্য উদ্ঘাটনে দায়িত্বরত কর্মকর্তাদের অভিশংসন সহ যে কোনো ধরনের কঠোর পদক্ষেপ নিতে পিছপা হবেন না ডেমোক্র্যাটরা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি এবং গবেষণা খাতের অর্থায়ন কাটছাঁটের সুযোগে আমেরিকা থেকে শীর্ষ মেধাবী ও এইচ ওয়ান বি ভিসাধারীদের আকৃষ্ট করতে নতুন উদ্যোগ নিয়েছে কানাডা। আগামী বারো বছরে গবেষণা খাতে এক দশমিক দুই বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে দেশটি। এই উদ্যোগটি এমন সময় এমন এক প্রেক্ষাপটে এসেছে যখন ট্রাম্প প্রশাসন নতুন এইচ ওয়ান বি ভিসার ওপর একশো হাজার ডলার ফি আরোপ করেছে, যার প্রভাব সবচেয়ে বেশি পড়ছে স্বাস্থ্য খাতের গবেষকদের ওপর। চিকিৎসকরা বলছেন তারা কানাডার দিকেই ঝুঁকবেন, কারণ সেখানে বিলের বদলে তাদের স্বাগত জানানো হবে। তবে কানাডায় সাবেক আমেরিকান রাষ্ট্রদূত ডেভিড কোহেন কানাডার এই নতুন উদ্যোগ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন।
চাকরির নিশ্চয়তা, বর্ধিত বেতন সহ নানা সুবিধায় দীর্ঘদিন ধরেই কানাডার মেধাবী গবেষক, চিকিৎসক ও সর্বোচ্চ দক্ষ পেশাজীবীদের একটি বড় অংশ সবসময় আমেরিকায় স্থায়ী হয়ে আসছেন। সম্প্রতি ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি, গবেষণা তহবিল কাটছাঁটের পাশাপাশি এইচ ওয়ান বি ভিসায় এককালীন একশো হাজার ডলার ফি আরোপের ফলে এই পরিস্থিতি পাল্টে যেতে শুরু করেছে। সুযোগ কাজে লাগাতে বিশ্বজুড়ে বিশেষ করে আমেরিকা থেকে চিকিৎসক, গবেষক এবং সর্বোচ্চ দক্ষদের আকৃষ্ট করতে চাইছে কানাডা। এই লক্ষ্যে আগামী বারো বছর গবেষণা খাতে এক দশমিক দুই বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে দেশটির সরকার। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প প্রশাসনের নতুন ভিসা ফি নীতি শুধু প্রযুক্তি খাতেই নয়, স্বাস্থ্য খাতেও বড় সংকট তৈরি করতে পারে। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ডক্টর ববি মুকামালা বলেন, আমেরিকা এতদিন আন্তর্জাতিক গ্র্যাজুয়েটদের কাছ থেকে দারুণ সুবিধা ভোগ করে এসেছে। ট্রাম্প প্রশাসনের নতুন স্বাস্থ্যনীতির ফলে স্বাস্থ্য ব্যবস্থায় চাপ বাড়বে। নতুন নীতির কারণে দেশে আশি হাজার থেকে একশো হাজার চিকিৎসকের সংকট হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। অন্যদিকে কানাডায় আমেরিকার সাবেক রাষ্ট্রদূত ডেভিড কোহেন মনে করেন, চেষ্টা করলেও বড় পরিসরে কানাডা আমেরিকান গবেষকদের টানতে পারবে না, কারণ সেখানে গবেষকদের বেতন তুলনামূলক কম, অবকাঠামো দুর্বল এবং গবেষণায় জিডিপির অংশ আমেরিকার চেয়ে অনেক কম। তবু ভিসা অনিশ্চয়তা ও অভিবাসন নীতির কড়াকড়ির কারণে কিছু গবেষক ও চিকিৎসক কানাডার দিকে ঝুঁকছেন বলেও মনে করেন সাবেক এই অ্যাম্বাসেডর।
অভিবাসীদের প্রতি দীর্ঘদিনের ইতিবাচক মনোভাবের কারণেও অনেক পেশাজীবী কানাডার প্রতি আকৃষ্ট হচ্ছে। নতুন অভিবাসন নীতির ফলে আমেরিকা তার দীর্ঘদিনের শক্তি, বিদেশি মেধা ও দক্ষ মানব সম্পদ হারানোর ঝুঁকিতে পড়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। আর এর সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে স্বাস্থ্যসেবা ও গবেষণা খাতে।
ট্রাম্প প্রশাসনের অধীনে মুদ্রাস্ফীতি দুই দশমিক দুই শতাংশে নেমে এসেছে। এবছর বেসরকারি খাতে বিনিয়োগ পনেরো শতাংশ বাড়ায় আগামী বছর রেকর্ড কর্মসংস্থানের সম্ভাবনা দেখছেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। শনিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেন, কর্মসংস্থানের এই সুবিধা কেবল দেশের নাগরিকরাই পাবেন। সম্প্রতি রেস্টুরেন্টে হেনস্থার শিকার হলেও নিজের অর্থনৈতিক সিদ্ধান্তে অটল থাকার এবং দেশীয় অর্থনীতিকে শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন ট্রেজারি সেক্রেটারি।
অর্থনীতিতে সুবাতাস বইতে শুরু করেছে এবং আগামী বছর দেশে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা জানান treasury secretary Scott Bessent. Fox নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতির ওপর পূর্ণ আস্থা প্রকাশ করেন তিনি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রশাসনের সাফল্য তুলে ধরে বেসেন্ট জানান, বাইডেন প্রশাসনের সময় নাগরিকরা উচ্চ জীবনযাত্রার ব্যয়ের কারণে সংকটে ভুগছিলেন। তবে ট্রাম্প প্রশাসনের দক্ষতায় বর্তমানে মূল্যস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। একে সাধারণ মানুষের জন্য বড় স্বস্তি হিসেবে দেখছেন স্কট বেসেন্ট। বেসরকারি খাতে প্রচুর কর্মসংস্থানের আভাস দিয়ে তিনি আরও বলেন, আগামী বছর এর সুবিধা পাবে মূলত দেশের নাগরিকরাই। আলোচনায় ওয়াশিংটনের রেভেলার্স আওয়ার রেস্টুরেন্টে তার সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা উঠে আসে। সেখানে কোড পিঙ্ক নামক একটি সংগঠনের বিক্ষোভকারী তাকে কটাক্ষ করেন। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে উল্টো ওই রেস্টুরেন্ট মালিকের সমালোচনা করেন বেসেন্ট। তিনি বলেন, বিক্ষোভকারীদের একদমই থামানোর চেষ্টা করেনি তারা। তবে এ ধরনের ঘটনায় তিনি ভীত নন জানিয়ে ট্রাম্পের অর্থনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন ট্রেজারি সেক্রেটারি।
হন্ডুরাসের ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিলের সদস্য মার্লন ওচোয়ার ভিসার আবেদন খারিজ করেছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার রাতে সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তথ্য নিশ্চিত করেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। একই সঙ্গে দেশটির নির্বাচনী আদালতের প্রধান মারিও মোরাসানের ভিসাও প্রত্যাহার করা হয়েছে। গত ত্রিশ নভেম্বর দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠানের প্রায় তিন সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও নিশ্চিতভাবে জানা যায়নি কে হচ্ছেন পরবর্তী প্রেসিডেন্ট। ভোট গণনার বিশৃঙ্খল প্রক্রিয়া, জালিয়াতির অভিযোগ এবং আমেরিকার হস্তক্ষেপের অভিযোগে এই নির্বাচন ব্যাপক বিতর্কে জড়িয়ে পড়ে। এদিকে নির্বাচনে বিদেশি হস্তক্ষেপ বন্ধের দাবি জানিয়েছেন মার্লন ওচোয়া।
গত ত্রিশ নভেম্বর হন্ডুরাসের চল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গ্রহণ শেষে হাতে হাতে ভোট গণনার কাজ শুরু হলেও তিন সপ্তাহেও ফল প্রকাশিত হয়নি। ভোট গণনার বিশৃঙ্খল প্রক্রিয়া, জালিয়াতির অভিযোগ এবং আমেরিকার হস্তক্ষেপের অভিযোগে নির্বাচন নিয়ে ব্যাপক বিতর্ক দেখা দিয়েছে। নির্বাচনের কয়েক সপ্তাহ আগে ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিলের সদস্য মার্লন ওচোয়া জানিয়েছিলেন, গণনা ব্যবস্থার পরীক্ষামূলক ব্যবহারে গুরুতর ত্রুটি ধরা পড়েছিল। ফলে মাত্র ছত্রিশ শতাংশ পরীক্ষামূলক ব্যালট সঠিকভাবে প্রক্রিয়াজাত করা সম্ভব হয়েছিল বলেও জানানো হয়। এমন পরিস্থিতির মধ্যে বৃহস্পতিবার হন্ডুরাসের ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিল বিলম্বিতভাবে গত মাসের নির্বাচনে দেয়া মোট ভোটের প্রায় পনেরো শতাংশ হাতে গণনার কাজ শুরু করে। এর আগে বুধবার স্টেট ডিপার্টমেন্ট ব্যালট গণনা অবিলম্বে শুরু করার দাবি জানায়। হাতে গণনার ফলে প্রাথমিক ফলাফল বদলে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিল সদস্য মার্লন ওচোয়া। হন্ডুরাসের প্রেসিডেন্ট দেশের মানুষের ভোটে নির্বাচিত হবে বলেও মন্তব্য করেন তিনি।
Sobre, sobre eso, yo, yo le digo que voy a seguir eh, insistiendo en que el resultado final que debe declarar el Consejo Nacional Electoral debe ser por el que votó el pueblo hondureño.
national electoral council যে চূড়ান্ত ফল ঘোষণা করবে, সেটি অবশ্যই হন্ডুরাসের জনগণের দেওয়া ভোটের প্রতিফলন হতে হবে। আমরা জালিয়াতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব। হন্ডুরাসের President অন্য কোনো দেশের প্রেসিডেন্ট দ্বারা নির্ধারিত হবে না।
Queremos seguir combatiendo el fraude.
আমরা এই হস্তক্ষেপ বন্ধ করার দাবি জানাচ্ছি।
Y el presidente no lo va a poner el presidente de otro país.
রাজনীতিতে বিদেশি শক্তির প্রভাবে নিজেদের অবমূল্যায়িত বলে মনে করেছেন হন্ডুরাসের নাগরিকরা। এমনকি কেউ প্রতিবাদও করছে না। এতে করে দেশের নাগরিকদের মর্যাদা তলানিতে নেমে গেছে বলেও মনে করছেন মেজিয়া নামের এই নাগরিক।
Bueno, no sé, yo creo que todos nos sentimos sumamente devaluados.
হন্ডুরাসের নাগরিক হিসেবে আমরা সবাই নিজেকে ভীষণভাবে অবমূল্যায়িত মনে করছি।
Siento que la dignidad está por el piso, porque que, que un gobierno extranjero nos ordene lo que tenemos que hacer y nos amenace.
আমার মনে হয় আমাদের মর্যাদা একেবারে তলানিতে নেমে গেছে, কারণ একটি বিদেশি সরকার আমাদের কি করতে হবে তা নির্দেশ দিচ্ছে এবং হুমকি দিচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো কেউ কোনো প্রতিবাদ করছে না, না সরকারি কর্মকর্তারা, না ব্যবসায়ীরা।
Y lo terrible es que nadie diga nada, ni funcionarios, ni empresarios, sino que lo acepten y se agache la cabeza.
এমন আলোচনার সাথে নির্বাচনী কর্মকর্তা ওচোয়া আমেরিকা চলে যাচ্ছেন বলেও গুঞ্জন ওঠে। কিন্তু ওচোয়ার ভিসার আবেদন খারিজ করার খবর নিশ্চিত করেছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেন তিনি। একই সঙ্গে দেশটির নির্বাচনী আদালতের প্রধান মারিও মোরাসানের ভিসাও প্রত্যাহার করেছে স্টেট ডিপার্টমেন্ট। হাতে গণনা শুরুর পর প্রাথমিকভাবে হন্ডুরাসে ট্রাম্প সমর্থিত রক্ষণশীল প্রার্থী ও ন্যাশনাল পার্টির নাসরি আসফুরা সামান্য ব্যবধানে এগিয়ে আছেন।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।